আজকে আমরা যাচ্ছি সংযুক্ত আরব আমিরাতের ফুজেরায় অবস্থিত ঐতিহাসিক আল বিদিয়া মসজিদ দেখার জন্য। এটি দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান। এর প্রাচীন স্থাপত্যশৈলী এবং ঐতিহাসিক তাৎপর্য দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। তবে এই মসজিদটি সম্পর্কে একটি প্রচলিত ধারণা রয়েছে যে সাহাবীদের দ্বারা নির্মিত হয়েছিল, যা নিয়ে জনমনে কিছুটা বিভ্রান্ত দেখা যায়। এটি সম্পূর্ণরূপে গুজব। আল বিদিয়া মসজিদ ফুজিরা শহরের প্রায় পঞ্চাশ কিলোমিটার উত্তরে আল বিদিয়া নামক একটি ছোট্ট গ্রামে অবস্থিত। এটিকে উসমানীয় মসজিদ নামেও অবহিত করা হয়, যা ভুল ধারণা। মসজিদটি সম্পূর্ণ কাঁচামাটি ও পাথর দিয়ে তৈরি। এর ছাদে চারটি ভিন্ন রকমের গম্বুজ রয়েছে। মসজিদের ভেতরে একটি ছোট্ট মিহরাব, একটি মিম্বর এবং কুরআন রাখার জন্য কিছু বক্স রয়েছে। মসজিদের সামনে একটি পানির কূপ এবং পেছনে দুটি দুর্গও দেখা যায়। মসজিদের নির্মাণকাল সম্পর্কে সঠিক তথ্য এখনও নিশ্চিত নয়, তবে উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই সালে অস্ট্রেলিয়ার সিডনি বিশ্ববিদ্যালয়ের সহযোগিতায় ফুজিরার প্রত্নতাত্ত্বিক কেন্দ্র দ্বারা পরিচালিত এক অনুসন্ধানে ধারণা করা হয় যে এটি প্রায় চোদ্দোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছিল। এই অনুমান অনুসারে মসজিদটির বর্তমান বয়স প্রায় পাঁচশত ষাট বছরের বেশি। স্থানীয়দের মধ্যেও এই মসজিদের নির্মাণকাল নিয়ে মতপার্থক্য রয়েছে। কেউ এটিকে পাঁচশো বছরের পুরনো বলেন, আবার কেউ ছয়শো বছরের পুরনো বলে ধারণা করেন। তবে সবাই এই মসজিদটির প্রাচীনতত্ত্ব ও স্থাপত্যশৈলীর প্রশংসা করেন। বিদিয়া মসজিদ ফুজাইরা আমিরাতের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন এবং পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। প্রতিদিন বিভিন্ন দেশের পর্যটক মসজিদ দেখতে ভিড় জমান। এই প্রাচীন তত্ত্ব, মাটির তৈরি স্থাপত্য এবং শান্ত পরিবেশ অনেককে মুগ্ধ করে। অমুসলিমদের কাছেও পছন্দের মসজিদ। মসজিদটি এখনও ব্যবহৃত হচ্ছে এবং এখানে নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়, তবে জুমার নামাজ এখানে অনুষ্ঠিত হয় না। মসজিদের একপাশে ইসলামের ইতিহাস সম্মিলিত বিভিন্ন ভাষায় ছোট ছোট বুকলেট রাখা হয়েছে, যার মধ্যে ইসলামের বিভিন্ন দিক জানা যায়। এতে করে একদিকে ধর্মের প্রচার ও প্রসার হয়, অন্যদিকে ইসলামী জ্ঞান অর্জন করতে পারেন আগত পর্যটকেরা। আল বিদিয়া মসজিদ আমিরাতের ঐতিহাসিক ঐতিহ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এর সঠিক ইতিহাস নিয়ে গবেষণা এখনও চললেও এটি যে আমিরাতের প্রাচীনতম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মসজিদগুলোর মধ্যে অন্যতম তা অনস্বীকার্য। তাই এটিকে সাহাবী মসজিদ না বলে এর ঐতিহাসিক নির্মাণকাল এবং স্থাপত্যশৈলীর উপর গুরুত্ব দেওয়া উচিত।